নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আমি হাজির, আর আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা কিন্তু বিভিন্ন সমস্যার মুখোমুখি হই। এমন অনেক মুহূর্ত আসে যখন আমরা ভীষণভাবে হতাশ হয়ে পড়ি। আমাদের লক্ষ্য পূরণের কাজে আমরা কিন্তু কোনোভাবেই ফোকাস করতে পারি না, দুর্বল হয়ে পড়ি। এমন পরিস্থিতিতে আমাদের প্রয়োজন হয় অনুপ্রেরণার। তা সে অনুপ্রেরণামূলক শব্দ হোক বা কোথাও লেখা অনুপ্রেরণামূলক বাক্য অথবা কোনো মহান মনীষীর বাণী বা উপদেশ। এই সময় আমাদের হতাশা থেকে বের হতে সাহায্য করে সেই সমস্ত বাণী বা উপদেশ। প্রাণে নতুন উৎসাহ জাগায়, নতুন স্বপ্নের দিশা দেখায়। তাই সব সময় অনুপ্রেরণামূলক বাণীর আমাদের জীবনে কিন্তু আলাদা গুরুত্ব রয়েছে। মাঝে মাঝে মানুষের জীবনকে মসৃণভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে, কঠিন সময়গুলি কাটিয়ে উঠতে এই মোটিভেশনাল উক্তিগুলি কিন্তু ওষুধের মতো কাজ করে। আমরা নিজেদের চলার পথে আলোর দিশা দেখতে পাই। আজকের ভিডিওতে সেই রকমই এক মহান মনীষী ডক্টর APJ Abdul Kalam স্যারের বিখ্যাত কিছু বাণী আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শৈশব থেকে তিনটি জিনিস শেখা আমাদের ভীষণ দরকার। সর্বদাই খুশি থাকো কোনো কারণ ছাড়াই, সর্বদাই ব্যস্ত থাকো কোনো কাজ নিয়ে, আর সর্বদাই শিখতে হবে কিভাবে ছোট ছোট জিনিসগুলি চেয়ে নেওয়া যায় কোনো ইগো ছাড়া। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। যেখানে ভুল নেই সেখানে মাথা নত করো না, আর যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করো না।
টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময় যারা পাশে থাকে তাদের ঋণ জীবনে পরিশোধ করা যায় না। চিনি আর লবণ দেখতে একই রকমের, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই, সব সমস্যার সমাধান আছে। যতদিন শিক্ষার উদ্দেশ্য শুধু চাকরি পাওয়া হবে, ততদিন সমাজে শুধু চাকররা জন্মাবে, মালিক নয়। যে আমাকে ঘৃণা করে তাকে ঘৃণা করার সময় আমার কাছে নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের ভালোবাসতে ব্যস্ত থাকি। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীতের কথা ভেবে এগিয়ে যাওয়া হলো বাস্তবতা। 100টা ভুলের জন্য কেউ কাউকে ছেড়ে যায় না, ছেড়ে যায় একটা ভুল 100 বার করার জন্য। কথা শুধুমাত্র তখনই বলো যখন তুমি নিজে অনুভব করো যে নীরব থাকার চেয়ে তোমার কথা বলাটাই বেশি ভালো। সম্মান পেতে হলে সম্মান দিতে হয়, সম্মান না দিয়ে সম্মান আশা করাটা সত্যিই বোকামি। তরুণ প্রজন্মের প্রতি তিনি বলেছেন, ভিন্নভাবে চিন্তা করার ও উদ্ভাবনের সাহস থাকতে হবে। অপরিচিত পথে চলার ও অসম্ভব জিনিস আবিষ্কারের সাহস থাকতে হবে এবং সমস্যাকে জয় করে সফল হতে হবে। এই সকল মহাগুণের দ্বারাই তরুণদের চালিত হতে হবে। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না।
শিক্ষার উদ্দেশ্য হল কৌশল এবং বিশেষজ্ঞতার সাথে ভালো মানুষ তৈরি করা। একমাত্র শিক্ষকরাই পারে এই রকম মানুষ তৈরি করতে। শেষবারের মতো আর একবার চেষ্টা করে দেখি। পৃথিবীতে এই চিন্তাটাই অনেক সফল মানুষের জন্ম দিয়েছে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। সাপ যখন জীবিত থাকে সাপ তখন পিঁপড়ে খায়, আবার সাপ যখন মারা যায় তখন পিঁপড়ে সাপকে খায়। সব সময় সবার সুদিন থাকে না, সময় একদিন বদলায়। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়, কিন্তু শেখা যায় অনেক কিছু। নিজের মতো থাকতে শেখো, ভালো থাকবে। কারোর মনের মতো হতে যেও না, তাহলে দেখবে নিজের ভালো থাকাটাও হারিয়ে ফেলেছ। যদি তুমি সত্যি কারোর সাথে সম্পর্ক ভালোভাবে বজায় রাখতে চাও, তাহলে তুমি সবসময় সেটাই বিশ্বাস করো যেটা তুমি তার সম্পর্কে জানো, সেটা নয় যেটা তুমি অপরের মুখ থেকে শোনো। যে তোমায় আঘাত করেছে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কখনো ভুলে যেও না। সরল মনের মানুষেরাই সাধারণত প্রতারণার শিকার হন, কারণ তারা ভুল মানুষের ওপর ভরসা বেশি করে ফেলে। জীবনে চলার পথে আমরা কিন্তু নানান সমস্যার বিপাকে পড়ি। জীবনে চলার পথে এই মহান মনীষীদের বাণীগুলি আমাদের কিন্তু নানাভাবে অনুপ্রাণিত করে। এর মাধ্যমে আপনি নিজের জীবন নিয়ে আশাবাদী তো হবেনই, আপনি নিজেকে আবার নতুন করে গড়তে পারবেন। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে এরকম আরও নতুন নতুন motivational video দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।